যখনই ঘর থেকে বের হবেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করে ঘর থেকে বের হয়ে যান। নবীজি স্পষ্ট বলেছেন, আল্লাহ পাক আপনাকে তিনটি পুরস্কার দিবেন। এক নাম্বার, আল্লাহ পাক আপনাকে হিদায়ত দান করবেন। একটু চিন্তা করেন যে হেদায়তের জন্য, যেই হিদায়ত প্রাপ্ত হওয়ার জন্য লক্ষ লক্ষ সাহাবে একরাম নিজের পরিবার ছেড়ে দিয়েছেন, নিজের শরীরের পোশাক পর্যন্ত ছেড়ে দিয়েছেন, ফেলে দিয়েছেন নিজের পোশাক, শুধুমাত্র কেবলমাত্র হেদায়েতের উপর থাকার জন্য। এক নাম্বার, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের উপর রাখবেন, অর্থাৎ এমন একটা রাস্তার উপরে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখবেন, মরবেন, মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা হবে না। হেদায়েত নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারেন, যখন মৃত্যুবরণ করতে যাবেন কোনো প্রকার ভয়, কোনো প্রকার কষ্ট আপনার হবে না। যদি প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি পাঠ করতে পারেন, আপনি হেদায়েতের উপর থাকবেন, মৃত্যুর কষ্ট হবে না। আদার্স যখন আপনাকে কবরস্থ করা হবে, কবরের ভেতর যখন আপনি যাবেন, আপনাকে যখন রাখা হবে, উপর যখন মাটি দেওয়া হবে, অনেক ভয়ানক একটা অবস্থা সেখানে থাকবে মানুষের। কিন্তু আপনি যদি হেদায়েত নিয়ে মৃত্যুবরণ করতে পারেন, প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় যদি দোয়াটি পাঠ করতে পারেন, আপনাকে যে হেদায়েতের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রাখবেন, আর ওই হেদায়েত দিয়ে যদি কবর যেতে পারেন হেদায়েত নিয়ে, তাহলে কবরের ভেতর কোনো ধরনের ভয় থাকবে না। অর্থাৎ দুনিয়াতেও শান্তি পাবেন মৃত্যুর সময়, আর কবরে গেলেও আপনি শান্তি পাবেন। প্রতিদিন যখন ঘর থেকে বের হবেন, আমি আপনাকে বলবো দোয়াটি পাঠ করবেন। আপনি কি চান না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আপনি হেদায়েত পেয়ে যাবেন, যে হেদায়েতের কথা সূরাতুল ফাতিহার মধ্যে রব্বুল আলামিন আমাদেরকে প্রতিদিন পড়ার জন্য বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সেই হেদায়েতের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রাখবেন, আমাকে রাখবেন, যদি দোয়াটি পাঠ করতে পারি। দ্বিতীয় নাম্বার, যখন ঘর থেকে বের হবেন দোয়াটি যদি পাঠ করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। যেখানে যাবেন সেখানে আপনি যে কোনো কাজে সফল হবেন, লাইফ সুন্দরভাবে কাটাইতে পারবেন। অর্থাৎ আল্লাহ তাআলা নিজে বলেছেন, বান্দা আমি তোর উপরে যথেষ্ট হয়ে গেলাম, তোর আর কিছু লাগবে না।
তো মেরা আজিজ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে সমস্ত ভাই বোন আল্লাহর আল্লাহর কাছে যদি চান যে আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান, একটা কথা মাথায় রাখবেন, যেই ব্যক্তির জন্য রব যথেষ্ট হয়ে গেছেন ওই ব্যক্তির আর কিছুর প্রয়োজন নাই, ওই ব্যক্তি সফল জীবনে হবেই হবেই হবে। তৃতীয় নাম্বার পুরস্কার, দোয়াটি যদি ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে বান্দা তোর সারা দিন যেই দিন ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি পাঠ করেছিস ওই দিন সারা দিন চব্বিশ ঘন্টা আমি আল্লাহ তোরে নিরাপত্তা দান করব। অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত, দুর্ঘটনা, রাহাজানি, জিম্মিকারী সকল প্রকার ক্ষতি থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি কেন শিখবেন না? আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনি শিখে নিতে পারবেন। অর্থাৎ এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, দুনিয়াবি জিন্দিগি আর আফটার জিন্দিগিতে সফল হবেন। আপনার রিজিকের অভাব থাকলে আল্লাহ তাআলা রিজিক বৃদ্ধি করে দিবেন। আপনি অনেক টেনশন আছেন, রব আপনার টেনশন দূর করে দিবেন। আপনি অনেক বিপদ আছেন, রব আপনার বিপদ দূর করে দিবেন, যদি ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন। আমি সহজে আপনাদেরকে শব্দে শব্দে দোয়াটি শিখিয়ে দেব, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন মনোযোগ সহকারে। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নিজাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা পদ্ধতি হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, দোয়া করতে হয়, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের নিতে হয়। আর সেই আমরা কিভাবে নেব, আমাদের যা যা প্রয়োজন সেটা কিভাবে নেব? আল্লাহ তাআলা বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে বলে দিয়েছেন, হে জগতের মানুষ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এখন আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আমাদের লাইফে, আমাদের জীবনে যা যা প্রয়োজন আমরা যদি সেইগুলো নিতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, আমার অনুসরণ করো, আমার পরে আমার বন্ধুর অনুসরণ করো, তোমাদের দুনিয়াবি জিন্দেগি আর আফটার জিন্দেগিতে আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই অবশ্যই সফলতা দিয়ে দেব। আল্লাহ রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে সফলতা দিয়ে ফেলেন, কোনো বান্দাকে কোনো বান্দাকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাকসেস দিয়ে ফেলেন, জীবনের সফলতার দায়িত্ব বা সফলতা যদি দিয়ে ফেলেন, ওই ব্যক্তির সফলতা পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই যে ওই ব্যক্তির সফলতাকে আটকাইতে পারবে, সেরকম কোনো বান্দা বান্দি পৃথিবীতে নাই। এজন্য আমরা যখনই জীবনের মধ্যে সফল হতে চাইব, জীবনের মধ্যে যখন আমরা নিরাপদ চাইব, জীবনের মধ্যে যখন আমরা মৃত্যুবরণ করার সময় কবরের আযাব, আমরা যে মৃত্যুর কষ্ট চাইব না, কবরের ভেতরে আযাব চাইব না, আমরা যদি এই যে বিষয়গুলোকে আমরা যদি ফলো করতে পারি, আমরা যদি এই বলা মুসিবত থেকে রক্ষা করতে চাই নিজেকে, আমি বলবো যখনই ঘর থেকে বের হয়ে যান, আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি পাঠ করেন, রব্বে কাবার কসম আল্লাহ পাক আপনাকে নিরাপত্তার ভেতরে রাখবেন। একটা কথা চিন্তা করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে আমরা কেউ ঘরে ঢুকি না। ঘর থেকে বের হওয়ার সময় আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে বের হই না। এজন্য তো দেখা যায় আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি নাই, আমাদের ব্যবসা বাণিজ্য তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের সংসারে অশান্তি, আমরা যে ইনকাম করতেছি ইনকামের মধ্যে বারকা নাই, ঘর থেকে বের হয়েছে সুস্থ মানুষ ঘরের মধ্যে ফিরতেছে অনেক অনেক অসুস্থ হয়ে গেছে, দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এভাবে অনেক মানুষ ঘর থেকে বের হওয়ার সময় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো পদ্ধতিতে ঘর থেকে বের না হওয়ার কারণে ওই ব্যক্তি ঘর থেকে বের হয়েছে সুস্থ, কিন্তু এখন ঘরে ফিরেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, হাত একটা নষ্ট হয়ে গেছে, পা একটা নষ্ট হয়ে গেছে। এভাবে মানুষ দুর্ঘটনার মধ্যে পড়ে কেন? আল্লাহ এবং রসুলের শিখানো পদ্ধতিতে ঘর থেকে বের না হওয়ার কারণে। এজন্য আমি বলবো, আমরা প্রতিদিন ঘর থেকে সকালে বের হই, আমরা যদি দোয়াটি পাঠ করে বের হতে পারি, আল্লাহ আপনাকে নিরাপত্তা দান করবেন, আমাকে নিরাপত্তা দান করবেন। এজন্য সম্মানিত মা ও বোনদেরকে বলবো, আপনার ছেলে মেয়ে যখন মাদ্রাসা স্কুলে আপনি বের করে দেন, আপনার ছেলেকে আপনার মেয়েকে যখন মাদ্রাসা স্কুলে পাঠিয়ে দেন, তখন আপনি দোয়াটি ছেলে মেয়েকে আপনার মুখের সাথে উচ্চারণ করে করে দোয়াটি শিখিয়ে দিন। রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে, ওই নারীকে, ওই পুরুষকে অবশ্যই অবশ্যই হেফাজত করবেন। ওই সন্তানকে, ওই নারীকে, ওই মেয়েকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সেভ করে সকল প্রকার দুর্ঘটনা থেকে, সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করবেন। এখন তো ভাই কি বলবো, এগুলো আমরা জানি না।
মা বাবা যে ছেলে মেয়েদেরকে দোয়া শিখাবে এটা দূর কি বাত হে, ওয়াল্লাহি মাফি মালুম। মা বাবা না যে ছেলে মেয়েকে দোয়া শিখাবে এটা তো দূর কি বাত হে, মাফি মালুম, মা বাবা নিজেও জানে না। এখন আমরা ঘর থেকে বের হওয়ার সময় গান বাদ্য বাজানো করে ঘর থেকে বের হই, ফলে আমাদেরকে বিপদ ছাড়ে না। একের পর এক বিপদ আসতেছে, একের পর এক বালা মুসিবত আসতেছে, রাইট? এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে ঘর থেকে বের হওয়ার জন্য বলেছেন সেভাবে বের হবেন। আল্লাহ এবং রসুলকে রাজি খুশি করে ঘর থেকে বের হন, ইনকামের মধ্যে বারক আসবে। আপনি যা ইনকাম করতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইনকামের মধ্যে বারকা দান করবেন। একটু চিন্তা করুন, দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ যদি আপনার জিম্মাদারি নিয়ে ফেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যদি নিরাপত্তার দায়িত্ব নিয়ে ফেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার জন্য যথেষ্ট হইয়া যায়, ও মেরে দোস্ত, কেন দোয়াটি পাঠ করবেন না? আপনি নিজেও দোয়াটি পাঠ করেন, ছেলে মেয়েকে দোয়াটি শিখিয়ে ফেলুন, সহি শুদ্ধ করে শিখিয়ে ফেলুন। যখনই ঘর থেকে বের হবেন আমি আপনাকে বলবো দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি খুশি হয়ে যাবেন। মদিনাওয়ালা নবী রহমতুল্লিল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন যে বান্দা, তোমরা ঘর থেকে যখনই বের হইবা দোয়াটি পাঠ করতে কিন্তু ভুলবা না। দেখুন, আমরা এখন ঘর থেকে বের হওয়ার সময় আমরা গান শুনে শুনে বের হই। আল্লাহ মাফ করুক, মাআযাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। ফলে আমাদের সাথে শয়তান থাকে। এই যে আল্লাহ পাক আমাদের যে একটা দায়িত্ব নেওয়ার একটা ওয়াদা করেছেন, কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে বান্দা দোয়াটি পাঠ করো, তোমাদের দায়িত্ব আমি নিয়ে ফেলবো। আর ঘর থেকে বের হওয়ার সময় আমরা গান বাদ্য বাজানা করে ঘর থেকে বের হচ্ছি, যার কারণে আমাদের দায়িত্ব রব্বুল আলামিন নিচ্ছেন না। ঘর থেকে বের হইয়াছে সুস্থ মানুষ, মেরে দোস্ত অসুস্থ হয়ে ঘরে ফিরতেছে। কেন? আপনি ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহ রসুলের শেখানো পদ্ধতিতে বের হন নাই। ও আতীয় রসুল বলা হয়েছে কুরআনুল কারীমের মধ্যে, আল্লাহ রসুলকে অনুসরণ অনুসরণ করার কথা বলেছেন। এজন্য যখনই ঘর থেকে বের হবেন, যদি পারেন উজু করে বের হবেন। কেননা উজু করে কিন্তু বিভিন্ন মুফাসসিরিন ইকরামগণ বলেন, যখন কোনো বান্দা উজু সহ ঘর থেকে বের হয়, ওই বান্দার উপর আল্লাহ পাক অনেক অনেক খুশি হয়ে থাকেন। এজন্য উজু করে যদি ঘর থেকে বের হতে পারেন, যেখানে নামাজের সময় হয়ে যাবে সেখানে আপনি নামাজ পড়তে পারেন, যদি পানির ব্যবস্থা না থাকে। এজন্য ঘর থেকে যখন বের হয়ে যাবেন উজু করে বের হবেন, মনে মনে ভাববেন, আল্লাহ আমি যে ঘর থেকে বের হচ্ছি উজু করে বের বের হচ্ছি, হয়তো আমি আমার ঘরে আর ফিরে নাও আসতে পারি, এজন্য উজু করে বের হবেন। এই নিয়ত যদি উজু করে ঘর থেকে বের হন, কিতাবের বর্ণনায় পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শহীদি মর্যাদা দিবেন, যদি ওই যদি ওই দিন আপনার রাস্তাঘাটে মৃত্যু হইয়া যায়।
সুবহানাল্লাহ। এজন্য মেরা আজিজো, যেই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দেব, যখনই ঘর থেকে বের হবেন দোয়াটি পাঠ করতে কিন্তু ভুলবেন না, সহি শুদ্ধ করে পাঠ করবেন। অনেকে পারেন, আমার মনে হয় অনেকে পারেন, কিন্তু ভুলে ভরা উচ্চারণ করেন। ভুলে ভরা উচ্চারণ করলে তেমন একটা বেনিফিট আপনি পাবেন না। সহি শুদ্ধ করে পাঠ করুন, ইনশাআল্লাহ মৃত্যুবরণ করবেন জান্নাতে যাবেন, মৃত্যুবরণ করবেন কবরের আযাব হবে না, মৃত্যুবরণ করবেন মৃত্যুর কষ্ট হবে না। দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা ইনশাআল্লাহ দিয়ে ফেলবেন। দোয়াটি আজকে লক্ষ্য করুন। আপনি মা ছেলে মেয়ে যখন মাদ্রাসা মাদ্রাসা যাবে, দোয়াটি মুখে মুখে পাঠ করিয়ে তাদেরকে পাঠ করিয়ে দিবেন, অথবা তাদেরকে শিখতে বলবেন। ওকে, দোয়াটি আজকে লক্ষ্য করুন, সহি শুদ্ধ করে, ভুলে বড় উচ্চারণ করলে তেমন বেনিফিট আপনি পাবেন না। দোয়াটি কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খেয়াল করুন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পাঠ করে বের হবেন, আল্লাহ আপনাকে নিরাপত্তা দিবেন, হেদায়েত দান করবেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য যখনই ঘর থেকে বের হবেন দোয়াটি পাঠ করতে কিন্তু ভুলবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহ দ্বীনের উপর রাখুন, হেদায়েতের উপর রাখুন, আল্লাহ আপনি আমাদের উপর যথেষ্ট হয়ে যান। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।